Okay, ride start. আরে সামনে বাধা, আসেন সামনে। মেবি মোহনপুর থেকে আব্দুর রউফ ভাই অ্যাড হবে, তারপরে আমাদের প্রথম মিশন হবে কেশরহাটের কালাভুনা অ্যান্ড রুটি, সকালের নাস্তা, শুধু খাওয়ন হবে। মোহনপুর বাজার, এখান থেকে আব্দুর রউফ ভাই আমাদের সাথে অ্যাড হওয়ার কথা।
এই কোথায় ছিলেন? আরে আসেন, রৌফ ভাই শ্বশুর বাড়ি থেকে আসছে।
হ্যাঁ, তো কেশরহাট চলে এসেছি আমরা। এখানে কালাভুনা রুটি দিয়ে সকালের নাস্তাটা করে নিব।
A few minutes later.
কেশরহাটে সকালের নাস্তা, আর মামা কিন্তু ভাত, শহীদ ভাই ভাত, আর আমরা রুটি। হচ্ছে আপনারা গুস্ত দিয়ে করতে হবে নাকি? হ্যাঁ, গুস্ত ছাড়া, গরু ছাড়া ট্যুর আমাদের শুরু হয় না।
খাওয়া দাওয়া শেষে সবাই রেডি হচ্ছে। মামা, নাহিদ ভাই, I am মাল, শামসুল ভাই, রূপ ভাই, তৌহিদ ভাই। ওকে, এখন হ্যাঁ ইনশাল্লাহ এখন আমরা সবাই স্টার্ট। ফিয়ামানিল্লাহ, পার হইলাম, পার হইলাম।
ছোটবেলার এই দিনগুলো তো অনেক সোনালি ছিল ভাই, মিস করার মতো। হাল বোয়ার পরে আগে নাঙ্গলে হাল বোয়া, গরু সকালবেলা খাওয়াই দাওয়া রেডি করতে হতো।
হাল নিয়ে যেতাম, হাল বইতো, ঢেল বাড়াইতাম, পানি দিত, ময়ে চড়তাম, ধান লাগাইতাম, ধান কাটতাম, আবার বাউকে ভারী করে ঢোয়াইতাম লোকের সাথে। ওরে আল্লাহ, কত কি এই দিনগুলো আসলে তখন ভাবতাম কবে যে এগুলোর অবসর ঘটবে।
এটা হচ্ছে তালতলির গেট। আমরা এই পাশ দিয়ে আসছিলাম আসার সময়। ওই যেখানে তো স্পটও করছে। ঘুঘুডাঙ্গা শেষ তো।
এ তোমাদের মাদ্রাসা কোথায়? এটার মাথায়? আচ্ছা, ঘুরতে আসছো? এই তো একে বলে অরিজিনাল ক্যামেরাম্যান। হ্যাঁ, পিক আপ দিচ্ছি কিন্তু যাচ্ছে না।
এই তো এটা হচ্ছে রিসোর্টের এরিয়া, কুড়েঘর। কুড়ে ঘরের ভিতরে ঢুকি আগে। এই হচ্ছে পরিবেশ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এই হচ্ছে ঘর, এই হচ্ছে রুমের সিরিয়াল। আর একটা রুমের ভিতরের কন্ডিশন দেখাই। এই তো এটা হচ্ছে ভিতরের কন্ডিশন, অন্ধকার দেখা যাচ্ছে কিন্তু ভিতরে অনেক ঠান্ডা আছে। বাথরুম, আর তাই তো, এই যে এটা হচ্ছে বাথরুম, হাইকমোড, গোসলের জায়গা সবই আছে। উপরে টিন, বাহ সুন্দর অ্যাটাচ বাথরুম। এটা হচ্ছে কুড়ে ঘরের অবস্থা।
A few moments later.
High, mango রিসোর্টের কুড়ে ঘরে আছি। প্রচণ্ড গরম, কিন্তু এরকম দেখছেন রুমে কিন্তু যতটা গরম নাই, কারণ হচ্ছে মাটির ঘর এক, আর এক হচ্ছে উপরে দেখছেন যে খড়ের চালটা খুবই মোটা করে দেওয়া আছে এবং উপরে কিন্তু বাঁশ ঝাড় আছে। হ্যাঁ,
সেজন্য আসলে গরম খুব একটা নাই বললে চলে, মোটামুটিভাবে থাকা যায় এত গরমের মধ্যেও। আজকে তো প্রচুর গরম পড়েছে। আর আমরা এসে তো বাইকগুলো সব এখানে রেখেছি। আর এটা হচ্ছে রুম নম্বর এক, এক নম্বর রুমে আমরা উঠেছি। আর সবাই ঘুমাচ্ছে, আমি উঠলাম যে নামাজ পড়তে হবে। আসলে কি ফিল দেখেন, মানুষ জনুষ কিন্তু এই চিলেকোঠা খড়কুটার ঘর বাদ দিয়ে কিন্তু দালান করছে। আর আমরা সেই রাজশাহী সিটি থেকে দূর থেকে এই নওগাঁ পোরশা ম্যাংগো রিসোর্ট, এটা হচ্ছে কুঁড়েঘর, এখানে হচ্ছে এসেছি আমরা থাকার জন্য এক রাত। এই হচ্ছে বাঙালির অবস্থা। তো যাই হোক, এখানে এই রুমটা ভাড়া ছিল হচ্ছে আমরা যেখানে আছি এটাতে ছশো টাকা। আর এই ছোট ছোট আছে এগুলো হয়তো আর একটু বেশি হবে, ছোট কম হবে, চারশো টাকা বা সামথিং, মানে পার একজন হচ্ছে আড়াইশো বা দেড়শো, তো সেরকম বিল আসে। যাক, আর এখানে সব কিছু প্যাকেজ ওয়াইজ আপনার হচ্ছে রুম, থাকা, খাওয়া, আজকে লাঞ্চ, রাতে ডিনার, ডিনারে হচ্ছে আপনার ওই বারবিকিউ থাকে, আর সকালের নর্মালি খাবার খিচুড়ি থাকে। তো এই হচ্ছে অবস্থা। আর মোটামুটি আমরা আজকে রাতটা এখানে স্টে করব, রাতে অনেক চিল হবে, মজা হবে। দুপুরের লাঞ্চ, হ্যাঁ কি ভাই, এই কি মাছ যেন, সরপুটি মাছ, আলু ভর্তা আর ডাল।
বাঙালি খাবার সরপুটি সরপুটি
গাবলা ফার্স্টে খালি হয়ে গেছে। হ্যাঁ আবার আবার এই রূপ ভাই, গাবলা শেষ করে ফেললেন, খাবারের খাবারের টেস্ট বলেন।
হ্যাঁ, খুবই ভালো ভাই,
ফিনিশিং এরি আল্লাহ, শেষ শেষ, হেভি টেস্ট হয়েছে না?
দেখছেন সাজ ভাইয়ের অবস্থা দেখেন।
হয়েছে গো, হয়েছে, রাখেন।
আরে এক পিস মাংস, এক পিস মাছ ভাত দিয়ে যান।
A few minutes later.
Dragon এই যে মাত্র ছোট ছোট ধরেছে, হ্যাঁ খুব বেশি বড় না। আর এভাবে কিন্তু এত কাছ থেকে আমি কখনোই ড্রাগনের বাগান দেখিনি, এটাই ফার্স্ট। বাগানটা হচ্ছে এই ম্যাঙ্গো রিসোর্টের নিজস্ব। তো এটা হচ্ছে একটা প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়া করে এরা নিজস্বভাবে এরা চাষাবাদ করে। দেখছেন এই বাপরে যে কাটা, হ্যাঁ বিশাল কাটা। আর একবারে খুঁটি পুঁতে পুঁতে লোহার একটা রডের মতো করে দিয়ে তার উপরে ডালগুলো দিয়ে দিয়েছে। সুন্দর জীবনটা উপভোগ, আজকের বিকালটা উপভোগ করলাম। ছোট্ট আম, হুম ছোট্ট একটা আম, দেখি খুব নাকি ভালো। আমি একটা ছিঁড়ে খেয়ে দেখি। আহ এই আঠা, আঠা বাদ দিয়ে আম খাওয়ার বুদ্ধি দেখেন, এত বড় বড় কি আম গো, লাল টকটকে হয়ে আছে। এদিকে এই গাছে এই যে বিশাল বিশাল আম, যেখানে সব লাল সিঁদুর পড়ে আছে।
এটা কি মনে হচ্ছে পাকে গেছে? এটা কি আসলে পাকছে? পাকেনি তো, কিন্তু লাল হয়ে গেছে। আর এখানে যে ছোট ছোট আমগুলো, ছোট ছোট আম গাছে বড় বড় আমগুলো যে দেখছেন, এটার নাম হচ্ছে ওয়াস্টিন, আবার নাকি চাকাবাদ আছে, আবার হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আছে। আসলে এই নামগুলো আগে শুনি নাই। এত বড় আপনি ছিঁড়ে ফেলছেন আম দেখি।
চোর
আরে চোর তো। আর এই আমগুলো হচ্ছে গাছের পাতার চাইতে আমি বেশি। এই আমের নাম কি জানেন?
ধরেন তো এটা কি নাম?
আমের নাম এটা হচ্ছে ওয়াস্টিন।
কিন্তু খাইতেও তো বাসটিন একদম। আম যেটাই হোক
হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই।
আম মজা না,
কোদাল দিয়ে কুশার কাটছেন, এই
বাংলা স্টাইল। থাক থাক থাক, দেখি
সাবাস।
মুখের মধ্যে ঢুকে যান।
কেমন ভাই?
পচা।
হের মিয়া, কি টেস্ট ঠিক আছে ভাই?
হুম।
আচ্ছা, কোদাল দিয়ে কাটা হচ্ছে কুষার। হ্যাঁ, ওয়াচ টাওয়ারে উঠছি। এখান থেকে পুরো বাগান এখান থেকে রাত দেখে। এখানে এদের খেতা বালিশ সবই আছে। এই তো এদিকে হচ্ছে ড্রাগন বাগান, এটা মাত্র হচ্ছে। ওইদিকে আমের আমের বাগান ছোট ছোট আবার আছে। এদিকেও নতুন বাগান হচ্ছে, এইদিকেও সেম। আর সাথে আমরা ওই কুষারের বাগানে গেছিলাম। সূর্য এখন কিন্তু ডুবু ডুবু অবস্থা, সন্ধ্যা লেগে যাবে।
A few minutes later.
ওকে তৌহিদ ভাই যান, সাবধানে যান। ফিয়ামানিল্লাহ।
আমরা মনে করলাম যে আসার সাথে আমরা মনে করলাম যে আসার সাথে সাথে সব একদম ক্যান্সেল হয়ে যাবে, যে ঠিক আছে ভাই আসি যান।
তৌহিদ ভাই, রূপ ভাই আর মামা চলে যাচ্ছে। ওকে, হ্যাঁ তিনজন আসলো আর তিনজন চলে যাচ্ছে। আরে বাপরে, সেই হিট করছে তো। হ্যাঁ।
ভাগ্য ভালো আরেকটু লাগেনি, লাগে সব পড়ে একসাথে দেখা যেত।
কোর্টের ছেলে তাকে।
বারবিকিউ রেডি, সাথে কলাম সাইজ।
সাইজ।
আমরা বারবিকিউ খাওয়া শেষে কলা খেয়ে নেব। হুম, অস্থির taste.
The next day.
Good morning কুঁড়েঘর, আমাদের সকালের ব্রেকফাস্ট। হ্যাঁ, কি ডিম আর আলু ভর্তা।
তিন না নাকি বলবো?
ওকে, বাই বাই কুঁড়েঘর। আমাদের বেরোতে বেরোতে পাই দুপুর বারোটা হয়ে গেল।
আমি কোপ বাঁচা আর ও কি বাঁচে?
সেই কড়া রোদ, গরম। চলেন আর আর অন্য কোথাও না গিয়ে সরাসরি রাজশাহীর উদ্দেশ্যে। পঁচাশি কিলো আমচত্বর।
আসি ভাইয়া। আর বলে বিসমিল্লাহি মাজরাহা ওয়া মুরসাহা ইন্না রাব্বুলা গফুরুর রহিম। আচ্ছা, আমরা দোয়া পড়ে এলাম। এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদিকে আসলে বসতি অনেক কম, কিন্তু এত গরম, এদিকে কড়া রোদ, মাটির বাড়ি। আজকাল বাইকের সিরিয়াল যান, ভি ফোর আছে, ভি থ্রি যান, এমটি ভি টু আর এমটি ভি ওয়ান। এই হচ্ছে আজকের টিম। পুরো একটা ইয়ামাহা টিম হয়ে গেছে। Yes, Yamaha package, serial package. যাই হোক, আশা করি ব্লগটা এনজয় করেছেন। অবশ্যই ভালো লাগলে সাথে থাকবেন। So thanks for watching. আসসালামু আলাইকুম।